হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি। আজকের এই সুন্দর ঈদের ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ভালোই আছেন আপনারা। ঈদ মোবারক সবাইকে, গোস্ত মোবারক, হাড্ডি মোবারক, সবাইকে ঈদ মোবারক। আর আজকে হচ্ছে ঈদ, ফাইনালি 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 ঈদ তো চলে এলো। এর জন্য দেখেন হাদিকে রেডি করার জন্য সাজগোজ কমপ্লিট করলাম। দেন ওর ফটোশ্যুট হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই ঈদে কি কি ড্রেস কিনেছেন কমেন্ট সেকশনে জানাবেন। এবারে তো হাদি সিম্পল কিনেছি, কিন্তু আমি একটু দামি আর গর্জিয়াস কিনছি। একটু কি বলবো, বাদ দেন আমার কথা, ওর কথা শুনেন। দেখেন ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ওকে গাইস, দেখতে পাচ্ছেন এখন ফটোশ্যুট হচ্ছে। এত ফটোশ্যুট, ভিডিওস, কত কিছু না করছে ও। আজকে আপনাদের সব ফুল ডিটেলস সহই ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা দেখতেই থাকেন। দেখেন আমাদের এখানে বেশি কিছু আয়োজনও করা হয় নাই, কেউ আসে না। কোরবানি ঈদের মানুষ আসে, কিন্তু প্রথম দিন না, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন আসতেই থাকে। এই যে দেখেন বাইরে ওয়েদারটা দেখিয়ে দিলাম। এখানে মানুষ, বাচ্চা কাচ্চা অনেকেই ঈদে যাচ্ছে। এগুলো আমি একটু হালকা পাতলা শেয়ার করলাম আপনাদের। আশা করি ভালো লাগবে। আপনাদের ঈদ কেমন কেটেছে কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আপনারা যারা যারা এই ভিডিওতে কমেন্টস করবেন তাদের নাম আর কমেন্টস আমি পরবর্তী ভিডিওতে পড়ব। ওকে দেন দেখেন এখানে পেঁয়াজ রাখা হয়েছিল। এখানে দেখেন এখানে আবার এখানে পাস্তাগুলো সিদ্ধ করে দেওয়া হয়েছে। এই তো এদিকে পাস্তা রান্না হচ্ছে, সিদ্ধ করা পাস্তাগুলো রান্না করা হয়েছে। আপনারা দেখতেই থাকেন ভিডিওটা। আর পাস্তাগুলো অনেক জোস ছিল। এখানে দেখেন ওয়ালিদ আর তসিফ নামাজ পড়ে চলে এসেছে, ঈদের নামাজ পড়ে। দেন দেখেন ওদেরকে পাস্তাগুলো দেওয়া হয়েছে, পরিবেশন করেছে। এখানে ওয়েদারটা আবার দেখিয়ে দিচ্ছে, কারণ মানুষ আসছে যাচ্ছে, আপনার সাথে শেয়ার না করলে পারি বলেন আপনারা বাদে। তো আপনাদের এগুলোও শেয়ার করলাম। এখন দেখতেই পাচ্ছেন একটি ডান্সের ভিডিও শেয়ার করতেছি আপনাদের। এখানে দেখতেই পাচ্ছেন হাদির একটি শর্ট ভিডিও আপনাদের শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন হাদির কিন্তু নতুন জুতা নেয় নাই, এগুলাই হচ্ছে আগের জুতা, শেয়ার করলাম আপনাদের। আজকে কিন্তু সোনামণি আসে নাই, জানি না কখন আসবে, ও আসবে বলছিল। আপনারা অনেকেই সোনামণিকে চিনেন, ও একবার বকফুল পাততে গিয়েছিল, তখন আপনারা দেখেছিলেন। ওর আসল নাম হচ্ছে তাসকিয়া, আর ও একটা ইউটিউব চ্যানেল করে। আপনাদের ইউটিউব চ্যানেলের নামটাও বলি, সারিকা রাসমিন নিউ ব্লগ, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখন হাদির ঈদে চলে যাচ্ছে। আপনাদের শেয়ার করতেছি একটু ঈদে যাওয়ার ভিডিওটা।
ও এখন ঈদে চলে যাবে, ঈদের নামাজ শেষ, এখন চলে যাচ্ছে। এই তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন সবাই শপিং করছে, অনেকেই ঈদের দিনও, আবার অনেকেই করে নাই, অনেকেই করছে। আজকে সবাই ঈদে যাচ্ছে। দেখেন হাদিরকে আম্মু পাঁচশো টাকা দিছে, আব্বু পাঁচশো টাকা দিছিল, এগুলোও দেখিয়ে দিলাম। এখানে দেখেন এক হাজার টাকা একদম দিয়েছে। এগুলো আমাদের কোনো ব্যাপার নয়, এগুলো এক হাজার টাকা কোনো ব্যাপার নয়। ও শুধু আমাকে কম দেয়, আমাকে শুধু পাঁচ হাজার দেয়। আমি একদম আমি একদম কান্না করে দিই পাঁচ হাজার দিলে। এখানে এক হাজার দেয় ওকে, কি ছোটো মানুষ তাই তো, তাই না? দেখেন এখানে গরু মাংস আনা হয়েছে, এগুলো কাটাকুটি করতেছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো গরু মাংস কাটতে কাটতে একদম হাঁপিয়ে যাচ্ছিল। দেখেন আপনাদের একটু শেয়ার করতেছি, কারা কারা কোরবান করেছেন কমেন্ট সেকশনে জানাবেন। আমরা করেছি। দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস রান্না করা হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো কেমন হয়েছে। এখন আমি খাচ্ছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তাদের নাম নিব বলছিলাম, আপনারা কমেন্টস করেন। ওকে, এখানে দেখেন আর কতগুলো রান্না হচ্ছে, দুই রকম রান্না হবে আর এক রকম হবে। এটা রান্না হবে এখনো হয় নাই, এটা আমি এখানে শেয়ার করতে মনে নাই আর এখনো হয় নাই, এর জন্যই করলে আবার বলবো। এটা হচ্ছে কালাবোনা রান্না হবে। এখানে দেখেন আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ঈদুল ফিতরের অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।